মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু দক্ষিণ ২৪ পরগনাজুড়ে। ঝোড়ো দমকা বাতাসের সঙ্গে ভারী বৃষ্টিপাতও শুরু হয়েছে। সমুদ্র যথেষ্ট উত্তাল হয়েছে, কালো মেঘে ঢাকা রয়েছে আকাশ। সুন্দরবন জেলার উপকূলে বৃষ্টি ও দমকা বাতাসের তীব্রতা খুব বেশি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্যোগ বাড়বে বলে আবহাওয়া অফিসের পূর্বাভাস। শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আজ রাত ১১টা থেকে ১টার মধ্যে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে সুন্দরবনের গঙ্গাসাগর এবং বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতগুলিতে পর্যটকদের নামতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফে। জেলার সুন্দরবনের ওপরে আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল। সাগর ও ক্যানিংয়ের ওপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যাবে। সেই সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় ১৩০ কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে। সমুদ্র ও নদীতে ব্যাপক জলস্তর বাড়ার সম্ভাবনাও রয়েছে। পূর্ণিমার কোটালের জেরে এমনিতেই নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে। সুন্দরবন জুড়ে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। সুন্দরবনের দুর্বল ও মাটির বাঁধ উপচে জল ঢুকতে পারে লোকালয়, এমনটাই ইঙ্গিত করা হয়েছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফে সুন্দরবনের দুর্গম তিনটি দ্বীপ ঘোড়ামারা, মৌসুনী ও জিপলটে শুকনো খাবার ও পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। পরিস্থিতি পর্যালোচনা করে ওই এলাকার বাসিন্দাদের ফ্লাড শেল্টার বা স্কুলে তুলে নিয়ে যাওয়ার সিদ্ধান্তও নিয়েছে প্রশাসন। নদী এবং স্থলপথে চালানো হচ্ছে লাগাতার মাইকিং প্রচার। দুর্যোগের জেরে আজ ও আগামীকাল জেলার সব ফেরি পরিষেবা বন্ধ থাকবে। সমস্ত সরকারি কর্মীর ছুটি বাতিল করা হয়েছে। জেলা, মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। ব্লক অফিসে শুকনো খাবার, পানীয় জল, গুঁড়ো দুধ, ওষুধ, জামা কাপড়, তারপলিন মজুত করা রয়েছে। অন্যদিকে ক্যানিং, গোসাবা, ঝড়খালি, কুলতলি বাড়ছে জলস্রোতে আতঙ্কে বইছে সুন্দরবন বাসিন্দারা। অন্যদিকে ক্যানিং, গোসাবা, ঝড়খালি, কুলতলি সহ জলস্রোতের আতঙ্কে রয়েছে সুন্দরবন বাসিন্দারা।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার।